নমস্কার। সৎ পাত্র (সুকুমার রায়)। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তারপরে মুখের গঠন অনেকটা পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যিছের রদ্দা বসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আরেকটা সে তৈরি ছেলে, জাল করে নোট গেছে জেলে। উনিশটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলির জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তার হচ্ছে ঘর কংসরাজের বংশধর, শ্যাম লাহিড়ী বনুক রমের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।